আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন এবং সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছেন, তারা অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের নার্সিংয়ে মাইগ্রেশন করা যাবে কিনা। অর্থাৎ আপনি এখন যেই নার্সিং কলেজে চান্স পেয়েছেন আর সেখান থেকে আপনি চাইলে অন্য কোনো নার্সিং কলেজে যেতে পারবেন কিনা। আপনি এমন একটা নার্সিং কলেজে চান্স পেয়েছেন যেটা আপনার আপনার জন্য অনেক দূরে হয়ে যাচ্ছে, আপনার আপনি চাচ্ছেন যে আপনার নিজ জেলায় পড়তে, অথবা অনেকে চাচ্ছেন যে বরিশাল নার্সিং কলেজ থেকে কোনোভাবে ঢাকা নার্সিং কলেজে আসা যায় কিনা, অথবা শেরে বাংলা নার্সিং কলেজে আসা যায় কিনা। সো এই সকল বিষয় নিয়ে আপনাদের যাদের প্রশ্ন, আমরা এই বিষয়গুলো আজকে এই ভিডিওতে দেখার চেষ্টা করব। সো নার্সিংয়ে অবশ্যই মাইগ্রেশন করা যায়। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের প্রথম মাইগ্রেশনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে এবং আপনাদের মাইগ্রেশনটা শুরু হবে মে মাসের বিশ তারিখ থেকে আঠাইশ তারিখ পর্যন্ত বিকেল চারটা পর্যন্ত। এখন আমরা দেখব যে আপনারা কিভাবে মাইগ্রেশনটা করবেন। সো মাইগ্রেশনের জন্য আবেদন প্রক্রিয়ায় ভর্তিকৃত প্রতিষ্ঠানের গোপনীয় ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে B N C D B dot B N M C dot gov dot B D এখানে প্রবেশ করে স্টুডেন্ট ম্যানেজমেন্ট অপশনে প্রবেশ করে স্টুডেন্ট মাইগ্রেশন অ্যাপ্লিকেশন অংশে ক্লিক করতে হবে। এই কাজটা আপনাদের না, এটা আপনার প্রতিষ্ঠান আপনাকে করে দিবে। এবং পরবর্তী ধাপে ভর্তিকৃত শিক্ষার্থীর ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করলে ফর্মে প্রবেশ করে সর্বোচ্চ চারটা প্রতিষ্ঠান পছন্দক্রম দেওয়া যাবে এবং প্রতিষ্ঠান পছন্দক্রমের ক্ষেত্রে কোড এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো এক, একশো তেইশ বিএসসি নার্সিং, কোড দুইশো এক থেকে দুইশো উনপঞ্চাশ diploma in nursing science and midwifery এবং কোড তিনশো এক থেকে তিনশো বাষট্টি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের প্রতিষ্ঠান। অর্থাৎ আপনাদের এই কোডগুলো এখানে দেওয়া আছে, প্রতিষ্ঠান ওয়াইজ কোডগুলো এখানে সব দেওয়া আছে বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের। সো এখানে চারটি প্রতিষ্ঠান পছন্দক্রম ও প্রায়োরিটি দিয়ে সাবমিট করলে ফর্ম প্রিন্ট হবে, যা অভিভাবক এবং প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর ও সিলমোহর সহ প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। অনলাইনে আবেদনকৃত শিক্ষার্থী মাইগ্রেশনের জন্য আবেদন চূড়ান্ত বলে বিবেচিত হবে। দেন আপনাদের মাইগ্রেশনের আসন বরাদ্দের ক্ষেত্রে আবেদনের প্রদত্ত কোড অনুযায়ী কোর্স ও প্রতিষ্ঠান মেধাক্রমের ভিত্তিতে নির্ধারণ করা হবে। এক্ষেত্রে প্রার্থী অনলাইনে আবেদন ভুল করলে যদি মাইগ্রেশনের জন্য সুযোগ প্রাপ্ত হয়, অবশ্যই নতুন নির্ধারিত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। অর্থাৎ এখানে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে আপনি মাইগ্রেশন করার পর নতুন মাইক নতুন কলেজে যদি আপনি চান্স পান, অবশ্যই আপনাকে সেখানে পড়তে হবে, আপনি আগের যে প্রতিষ্ঠান আছে সেখানে পড়তে পারবেন না। এখন আমাদের কলেজ চয়েস আমরা কিভাবে দিব, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার আপনি এমন একটা কলেজে চান্স পেয়েছেন, এখন ঢাকা নার্সিং কলেজে আসার জন্য আপনার পর্যাপ্ত মার্কস নেই, অথবা আপনি বুঝতে পারছেন যে এখানে হবে না, এবং সো তাহলে আপনার ঢাকা নার্সিং কলেজে চয়েস দেওয়ার কোনো দরকার নাই, আপনার কখনোই আসবে না। আপনি আপনার মার্কস অনুযায়ী এমন কলেজগুলোতে চয়েস দিবেন যেখানে আপনার চান্স হওয়ার পসিবিলিটি আছে। সেক্ষেত্রে আপনি এটা কিভাবে বের করবেন? আপনি যদি চান যে আপনি ঢাকা নার্সিং কলেজে মাইগ্রেশন করতে চাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে আপনার মার্কসের কম্প্যারিজন তাদের সাথে? আপনি নার্সিংয়ে যে লিস্ট আছে, অর্থাৎ ঢাকা নার্সিং কলেজে যারা চান্স পেয়েছে, আপনি ওই লিস্টে আপনি ডাউনলোড দিবেন এবং সেখান থেকে রোল নম্বরগুলো সার্চ দিয়ে আপনি দেখবেন যে তারা এখানে কত নাম্বার পেয়েছে এবং আপনার মার্কস কত এবং হওয়ার পসিবিলিটি আছে কিনা। এইভাবে আপনি চারটা কলেজের ওখানে কত নাম্বার স্টুডেন্টরা চান্স পেয়েছে এগুলো বের করে দেন আপনি পছন্দ মতো আপনার চয়েসটা দিবেন। আশা করি আপনাদের চান্স হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আপনারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।